মাদারীপুর সদরে সম্প্রসারিত বিসিক নির্মাণ করা হলেও সাড়ে তিন বছরেও বরাদ্দ হয়নি বেশিরভাগ প্লট। খালি পড়ে থাকায় শিল্প প্লটে গজিয়েছে ঘাস আর ঝোপ জঙ্গল। ব্যবসায়ীদের দাবি, প্লটের দাম বেশি, নেই গ্যাস সংযোগ। এসব কারণে আগ্রহ নেই ব্যবসায়ীদের। বিসিক কর্তৃপক্ষের দাবি, বর্তমান রাজনৈতিক অস্থিরতা কেটে গেলে আগামী দুই এক বছরের মধ্যেই গড়ে উঠবে কলকারখানা।
অর্থনৈতিক উন্নয়ন ও অধিক শিল্পায়নের লক্ষ্যে প্রায় একষট্টি কোটি টাকা ব্যয়ে দুই হাজার চব্বিশ সালে মাদারীপুর বিসিক শিল্পনগরী সম্প্রসারণের উদ্যোগ নেয় তৎকালীন সরকার। সদরের মহিষেরচর এলাকায় বিশ একর জমি অধিগ্রহণ করে সম্প্রসারিত বিসিকে আঠারোটি শিল্প ইউনিটে ছেচল্লিশটি প্লট রাখা হয়। দুই হাজার বাইশ সালে উদ্বোধন হলেও এখনও গড়ে ওঠেনি কোনো শিল্প কারখানা। ছেচল্লিশটি প্লটের মধ্যে বরাদ্দ হয়েছে মাত্র বাইশটি। এর মধ্যে মাত্র দুইটিতে অবকাঠামো নির্মাণ হলেও ফাঁকা পড়ে আছে বাকিগুলো। গড়ে ওঠেনি কোনো শিল্প কলকারখানা।
প্লটের যে দাম, দামও আমাকে তুলনামূলক হারে বোঝা যায় যে একটু বেশি, ইনভেস্ট অনেক করা লাগে।
এই বড় প্লটটাকে যদি ছোট করে না দেওয়া হয় তাহলে আসলে এখানে সব ধরনের যারা অরিজিনাল ব্যবসায়ী তারা এখানে যাইতে পারবে না।
এদিকে পুরনো বিসিক শিল্প নগরীর অবস্থাও বেহাল। রাস্তাঘাট ভাঙাসহ নেই পানির ব্যবস্থা। আবার শিল্প কারখানার জন্য প্লট বরাদ্দ দেয়া নিয়ে অনেকেই গোডাউন ভাড়া দেয়া সহ করছেন অন্য ব্যবসা। এজন্য কর্তৃপক্ষের অব্যবস্থাপনার অভিযোগ তুলেছেন উদ্যোক্তারা।
পানির লাইন পাচ্ছি না, কোনো একটা গৃহ কোনো একটা শিল্প মালিকরা সেখানে পানি পাচ্ছে না এবং রাস্তাঘাটের খুব জরুরি প্রয়োজন।
নিরাপত্তার কারণে মাল থাকে না, মাল চোরে নিয়ে যায়। বাউন্ডারি ওয়াল ভাঙ্গা ওই জায়গায় এখন গাজার আড্ডাখানা হয়েছে।
ব্যবসায়ী নেতার দাবি, অতিরিক্ত দাম ও আয়তনে বড় হওয়ায় স্বল্প মূলধনের ব্যবসায়ীরা নিতে পারছেন না এসব প্লট।
প্লটের দাম একটু বেশি হওয়ার কারণে উদ্যোক্তারা আগায় আসতেছে না। চেয়ারম্যান মহোদয় এখানে আসছিল, তাকেও বলেছি। তবে আপনারা আসেন, উদ্যোক্তা ভালো ব্যবসা বাণিজ্য করেন, এখানে আপনাদের ফ্যাসিলিটি দেওয়া হবে।
দেশের রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হলেই এ সংকট কাটবে বলে আশা প্রকাশ করেছেন বিসিকের এই কর্মকর্তা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ওখানে ভালো করা যায় তাহলে উদ্যোক্তারা ওখানে আগ্রহী হবে। এখানে আমরা খুব শীঘ্রই মোবাইল কোর্ট করবো। অন্যায়কারীকে যে সে যতই প্রভাবশালী হোক না কেন আমরা এই বিষয়ে কোনো ছাড় দিব না।
দ্রুতই বিসিক শিল্প নগরীর এসব সমস্যা সমাধান হলে প্লট ক্রয়ে আগ্রহী হবেন উদ্যোক্তারা, এমনটাই দাবি স্থানীয়দের। D B C news desk.
এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনির হোসেন বিলাস। বিলাস, প্লট কেনার ব্যাপারে ব্যবসায়ীদের আগ্রহ নেই কেন, আর এ বিষয়ে কর্তৃপক্ষই বা কি বলছে?
সানজিদা, আমি এখন দাঁড়িয়ে আছি মাদারীপুরের যে নবনির্মিত সম্প্রসারিত যে বিসিক শিল্পনগরী, সেই শিল্পনগরীতেই কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি। এই শিল্পনগরীটাতে মূলত মাদারীপুরের যে পুরানো শিল্পনগরী এবং বাজারের সাথে শহরের মধ্যে, সেই শিল্পনগরীতে যে ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য জায়গা সংকুলন না হওয়া এবং এখানে বিভিন্ন অব্যবস্থাপনা থাকার জন্য কিন্তু এই নতুন যে সম্প্রসারিত বিসিক শিল্পনগরী এটা গড়ে তোলার উদ্যোগ নেয় সরকার। সেই উদ্যোগ নেওয়ার পরে কিন্তু যে দুই হাজার চোদ্দ সালে ষাট প্রায় একষট্টি কোটি টাকায় বিশ একর জমি অধিগ্রহণ করে এখানে কিন্তু নতুন বিসিক শিল্পনগরী স্থাপন করা হয় এবং এখানে মোট ছয়চল্লিশটি প্লট রাখা হয় এবং আঠারোটি ক্যাটাগরিতে। তাই এই ছয়চল্লিশটি প্লট বরাদ্দের মধ্যে এই সাড়ে তিন বছরে অর্থাৎ দুই হাজার বাইশ সালের একুশে এপ্রিল এই বিসিক শিল্পনগরীর যে উদ্বোধন হয় তারপর থেকে এখন পর্যন্ত মাত্র বাইশটি প্লট বরাদ্দ হয়েছে। এই বাইশটি প্লট বরাদ্দ হলেও এর মধ্যে কিন্তু অবকাঠামো গত যে উন্নয়ন সেটা শুধু একটি প্লটেই একটি বিল্ডিং দেখা যাচ্ছে, সেটা মাত্র ওই যে কনস্ট্রাকশন অর্থাৎ কাজ, সেটা উন্নয়ন কাজ যে এখন পর্যন্ত চলমান আছে সে অবস্থায় রয়েছে। আর আরেকটি প্রতিষ্ঠান যে মধুর একটা ফ্যাক্টরি সেটা আছে কিন্তু সেটা বন্ধ। এছাড়া কিন্তু কোথাও নতুন কোনো প্লট এখন পর্যন্ত কোনো যেগুলো বরাদ্দ হয়েছে সেগুলোর মধ্যে কোনো অবকাঠামো নির্মাণ হয়নি এবং যে বাকি যে প্লটগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখন পর্যন্ত বিক্রি হয়নি। তবে আমি মাদারীপুরের যারা উদ্যোক্তা আছে তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে মূলত আসলে মাদারীপুরের যে মূল অর্থনীতি এটা রেমিটেন্স নির্ভর অর্থনীতি, অর্থাৎ বড় বড় এরাই কোনো বড় বড় শিল্প প্রতিষ্ঠান বা মালিক নেই। সেক্ষেত্রে এই ছোট ছোট যে উদ্যোক্তা অর্থাৎ অল্প পুঁজির উদ্যোক্তা তাদের জন্য বড় আকারের প্লট এবং দাম বেশি, এটা তাদের জন্য সমস্যা হচ্ছে এটাই মনে করে। এবং আরো কিছু ব্যবসায়ী মনে করে যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতি এই রাজনৈতিক পরিস্থিতির জন্য কিন্তু নতুন নতুন উদ্যোক্তা অংশগ্রহণ করতে মানে ব্যবসা প্রতিষ্ঠানই করতে আহ নতুন আহ তারা অনাগ্রহ প্রকাশ করছে। তবে সার্বিকভাবে আমি ইসের সাথে কথা বলেছি যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তারা জানিয়েছে যে আসলে এই অস্থিরতা কেটে গেলে ধীরে ধীরে অবস্থা স্বাভাবিক হয়ে যাবে, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
বিলাস, ধন্যবাদ আপনাকে।